বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ঘুরতে অনেক বেশি ভালো লাগে, যা বলার বাহিরে। তো যাই হোক, তেমন ঘুরতে পারি না, যদিও যখনই সময় পাই কোনো একটা জায়গায় ঘোরার জন্য প্ল্যান করি, বাট আমার হাজব্যান্ডের কারণে ম্যাক্সিমাম সময় বাইরে যাওয়া হয় না, যেহেতু ও ম্যাক্সিমাম সময় ঢাকার বাইরে থাকে। সো এইটা হচ্ছে ঈদের পরের ঘটনা, মানে হচ্ছে আপনার কোরবানি ঈদের পরে আমরা এখানে গিয়েছিলাম সাজেকে। সো সাজেকে মূলত মেঘ আর পাহাড়ের সৌন্দর্য আপনি সাজেকে গেলে উপভোগ করতে পারবেন। সাজেক যেতে হলে আপনাকে ঢাকা থেকে খাগড়াছড়ি থেকে খাগড়াছড়ির বাসে করে খাগড়াছড়ি নামতে হবে। সেখান থেকে এই চাঁদের গাড়িতে করে আপনার সাজেকের উদ্দেশ্যে রওনা দিতে হবে। সাজেক যেতে হলে অবশ্যই আপনাকে যথেষ্ট পরিমাণ শক্তি সঞ্চয় করে যেতে হবে, কারণ কি জানেন, সাজেক যেতে অনেকটা সময় লাগে, প্রায় দুই দিনের কাছাকাছি, দেড় দিন লেগে যায়। রাতে বাসে উঠবেন, পরের দিন সকালে যাবেন। সেখান থেকে আর্মি চেকপোস্ট অনুযায়ী তারা আপনাকে সাজেকে নিয়ে যাবে, আর্মি স্কোয়াড আসবে, তারপর দশটার মধ্যে আপনার আর্মির চেকপোস্টের ওইখানে দাঁড়াতে হবে। এই যে আমরা আর্মি চেকপোস্টের এখানে চলে এসেছিলাম। তো এখানে সবগুলো গাড়ি এন্ট্রি করা হবে, তারপর আর্মি স্কোয়াড আসবে, তারপর তাদের স্কোয়াড অনুযায়ী আমাদের সবাইকে সাজেকে নিয়ে যাবে। সো তাদের আর্মি স্কোয়াড গাড়ির পিছনে পিছনেই আমাদের গাড়িগুলো থাকবে। সো সাজেক যেতে কিছুটা কষ্ট হলেও ওখানকার প্রাকৃতিক সৌন্দর্য আপনার মনকে করে তুলবে একদম শান্ত। যতটা কষ্ট এখন হচ্ছে, মনে হচ্ছে কেন আসলাম কেন আসলাম, বিরক্ত লাগছিল, বাট ওইখানে যাওয়ার পর মনটা একদমই ভরে যায়। সো তারপর নাম টাম এন্ট্রি করা শেষ, তারপর আমরা সবাই হচ্ছে কিছুক্ষণ কিছু খাওয়া দাওয়া করে নিলাম। ওইখানে পাহাড়ি ফল, পেঁপে, তারপর ডাব, বিভিন্ন ধরনের কিছুই আর্মি চেকপোস্টের ওখানে বিক্রি করে। ওখান থেকে আমরা ফ্রুটস, কিছু ফ্রুটস, তারপর আম এগুলো খেয়েছিলাম, তারপর ডাব খেয়েছিলাম। যদিও প্রত্যেকটা জিনিসের দাম একটু বেশি মনে হচ্ছিল, তবে কিছু করার নাই, খেতে আপনাকে হবেই। যাই হোক, এখানে আমি ডাব খাচ্ছিলাম, আর ওইদিকে আমার বাচ্চাটা ঘুমিয়ে গিয়েছিল। সে অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছিল, যার কারণে সে ঘুমিয়ে গিয়েছিল। যেহেতু আমরা রাতে বাসে করে এসেছি, তারপর সকালবেলা নাস্তা করে আবার আমি চেকপোস্টের এখানে আসলাম। তারপর সে ঘুম থেকে উঠলে একটা জুস কিনে দিলাম। আর এখানে হচ্ছে আর্মিদের কিছু গেঞ্জি আছে, টি শার্ট আছে, আর সাজেকের একটা ঐতিহ্যবাহী টি শার্ট আছে। আর এখানে বিভিন্ন ধরনের পাহাড়ি ফল। তারপর এখানে আমরা কিছুক্ষণ বসেছিলাম, যখন আর্মি স্কোয়াড আসেনি তখন আমরা এখানে অনেকটা টাইম বসেছিলাম। বসে বসে বোরিং হয়ে যাচ্ছিলাম। সেখানে সেদিন কি জানি একটা সমস্যা হয়েছিল, যার কারণে আমাদের যেতে যেতে বারোটা বেজে গিয়েছিল। যাই হোক, সময়েরও বারোটা বাজছে এবং জীবনেরও বারোটা বেজে গেছে, তাও ঘুরতে হবে। ঘুরতে ভালোবাসি, ঘুরতে ফিরতে এত যে ভালো লাগে যা বলার বাহিরে। তবে সাজেকের রাস্তা, সাজেকের সৌন্দর্য আপনার মনকে এতটা প্রফুল্ল করবে যা বলার বাহিরে। সো ফাইনালি আমরা দুইটার দিকে চলেই আসছি সাজেক। তো এখানে এসেই আমরা সাজেকের ঐতিহ্যবাহী খাবার bamboo, bamboo chicken, bamboo মানে ব্যাম্বো বিরিয়ানি বা নানান ধরনের ব্যাম্বো আইটেমস আছে। সো বাঁশ খেতে সাজেক যাবেন আমাদের মতন। বা বাঁশ যদি ঢাকা শহরের বাসে যদি অভাব পড়ে তাহলে সাজেক যেতে হবে বাঁশের জন্য। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার সাজেক ভ্রমণের কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লেগেছে জানাবেন। টাটা, হাফেজ।